ওলাই বাদ
ওই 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 ছোট তো
তাহলে টিয়া পয়সা লয়ে খাওয়ান যেত কিছু, হাড়ে কিছু খাওয়া দরকার।
আয় খাওয়া মনে হয়। কি খাবি? কত হয়েছে ভাই?
হ্যাঁ ভিতরে লাও মিয়া,
যাই, এই তো দাঁতে নাই, এই তো দাঁতে নাই রে, ওটা দাঁতে নাই, যেটা যেটা বড় গরু কাস্টমার দেখ, এই দেখ আলামে শিবলু মামা, এই করতে আনছো এটা?
তাতে নাই।
কোন জায়গার গরু এটা?
এটা কালীগঞ্জ থানা পড়ছে, মুক্তারপুর ইউনিয়ন, জয়দেবপুর।
মুক্তারপুর। দাম দর হইতাছে,
আনছি এলা দেখি কি অবস্থা।
নাহলে তো আটকাই গেল গা, আজকে তো শেষ।
আটকা কি দাম উগা গাড়ি দেয়
ব্যস্ত না হইলে
না, যদি এটা আল্লাহ কবুল না করে তাহলে
গরু তো আজকেই লইছ, অন্য আটা নেও নাই? হ্যাঁ, বাইর করো না, অন্য আটা নেও নাই? তুমি তো ইয়া আছিল, ওই সুপাইরা ছিল, পরে ইয়াও তো আছিল, বল খেলা বাজার আছিল।
ও
ঠিক আছে, আল্লাহ ভরসা। Thank you ভাই। গরু আর গরু, গরু আর গরু।
তারপরে ভাই শুরুটা চলে না, দুই দাঁতের দুই দাঁত।
কালো গরুটা ঠিক আছে না? আয় ঢুকি, এন্দা ডাইন্দা ঢুকি,
ল ডান দেওয়া ঢুকে বাম দেওয়া।
বাম যাবে মানুষের। কিরে ভাই, আমার ক্যামেরা এমন ইয়ে দেওয়া যাইতেছে কে? না, এই গরুটা বেচা হয় নাই।
তুমি ভিডিও করে কোনো লাভ আছে? গাই গরু
এটা ভালো না গরু, এটা আনছে কে? বেচা হয়েছে? সময় তো আগে আট উড়াও নাই না, আজকে বাজারে খেলি তাহলে
আগে এক হাট উঠাইছিলাম, আগের হাটের কম কই
হাওয়া লাভে জায়গা নাই। এটাও তোর ইয়েতে উঠছিল। হ্যাঁ হ্যাঁ,
গরু এই সাইডে কেদা কেদা বাড়ামো না।
দিলু ভাই গরু দেখছ? দিলু ভাই গোটা হ্যাঁ গরুটা সেই রে
এরা সবসময় সেই গরুই কিনে।
লইছেন আইতেছি। ছিল যাই নাই ভাই। ভাই ভালোই আছেন? এটা কি ব্যস্ত আনছেন না কিনছেন? দুইটা। এই শেষ হাটে কে? শেষ হাটে গেলে
কি বেচতে নিয়েছেন নাকি?
দাম হইতেছে
কারণ ছাইরা গেছে।
সাইরা ফেলাইছে আমারে। এই যাইতো না তো মুসেই খুঁজক গরু একটা এবার গান নাই। কত হয়েছে কাকা? কত? ষাট হাজার? সাড়ে আট। ভালো হয়েছে। হ্যাঁ আট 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 আট। আরে গরু এই ভাই আন্দিস।
কি হয়েছে?